নমস্কার বন্ধুগণ, Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে কুমড়ো ফুলের বড়া এবং নিম বেগুনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি বাজার থেকে একটা আটি কুমড়ো ফুল নিয়ে এসেছি, আর আমার গাছের কিছু কুমড়ো ফুল হয়েছিল, সেই ফুলগুলো তুলে নিয়েছি। সেইগুলো দেখতে দেখুন বড় বড় গাছের ফুলগুলো, আর যেগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি সেইগুলো কীরকম ছোট ছোট এই আটির মধ্যে দেখুন। কুমড়ো ফুলের বড়া করতে হলে প্রথমে ফুলগুলোর বৃতির কাজটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে পুংকেশর সহ একদম ছাড়ানো হয়ে যাবে আর ফুলের দলমণ্ডলটা রয়ে যাবে। এইভাবে আমি সব কুমড়ো ফুলগুলো প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে পরিষ্কার করে নিলে কি সুন্দর দলমণ্ডলের ভেতরটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, ভেতরে কোনো নোংরাও থাকছে না। এইভাবে আমি সব ফুলগুলো ছাড়িয়ে নেব। ওই বৃতিটা আর ওই পুংকেশরটা ফেলে দিতে হয়, ওইগুলো খেতে নেই। ফুলগুলো আমি ধুয়ে নিয়ে তবেই আমি বৃতিগুলো ছাড়াচ্ছি। পরে যদি ধুয়ে নেন ভেতরে কিন্তু জল রয়ে যেতে পারে, আর ব্যাটারে যখন ডুবাবেন তখন ব্যাটারটা পাতলা হয়ে যাবে। সেই জন্য আগেই ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার ফুলগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার একটা আমি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য পরিমাণ মতন আমি বেসন নিলাম, আর সাথে স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন হলুদ, হাফ চামচ কালো জিরে, ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর লঙ্কা কুচি হাফ চামচের মতন নিলাম। আপনারা লঙ্কা কুচিটা নাও দিতে পারেন এবং ঝালটাও আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার ভালোভাবে গাঢ় একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আপনার ফেটানোটা কমপ্লিট হয়েছে কিনা বুঝতে হলে আপনি ছোট বাটিতে একটু জল নেবেন, সেখানে এই ব্যাটারের এক ড্রপ সেখানে ফেলবেন। যদি দেখেন ভাসে তাহলে জানবেন আপনার ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাটারটা যদি ভালো করে ফেটিয়ে নিতে পারেন তাহলে এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ইউজ করতে হবে না, ব্যাটারটা সহজেই কিন্তু ফুলে উঠবে। এবার ওটাকে রেস্টে রেখে দিয়ে এবার এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে বেশি করে রিফাইন্ড অয়েল দিলাম, আপনারা সর্ষের তেলও ইউজ করতে পারেন। পুনরায় ব্যাটারটাকে নিয়ে আরেকবার ফেটিয়ে নিলাম আর ফুলগুলো ব্যাটারে এপিট ওপিট করে ভালো করে ডুবিয়ে নিলাম। তারপর তেলে একে একে ছেড়ে দিলাম। দিয়ে হাতায় করে এইভাবে ওপরে একটু তেলটা ছিটাবেন, দেখবেন ওপরটাও খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। তারপর এগুলোকে উল্টে দিতে হবে। দিয়ে গ্যাস সিমে রেখে এগুলো আস্তে আস্তে করে ভাজা করতে হবে, নাহলে কিন্তু ভেতরে কুমড়ো ফুলটা কাঁচা রয়ে যাবে। ওই জন্য গ্যাস সিমে রেখে ধৈর্য ধরে এগুলো আস্তে আস্তে করে ভাজা করে তারপরে এগুলো লাল লাল করে বা গোল্ডেন ব্রাউন করে তারপর এগুলো আমি তুলে নেব। দ্বিতীয়বারে আবারও কতকগুলো আমি তেলে ছেড়ে দিলাম। এইগুলোও আস্তে আস্তে উল্টে পাল্টে ধৈর্য ধরে ভেজে তুলে নিলাম। দেখলেন তো কত সহজ কুমড়ো ফুলের বড়া বানানো। এবার আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খান, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। দেখুন ভাজাগুলো কতটা ফুলে উঠেছে আর ভেতরটা দেখুন একটুও কাঁচা নেই, আর কতটা মুচমুচে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন।
চলুন দ্বিতীয় রেসিপি নিম বেগুন করে দেখাই। তার জন্য একটা গোটা বেগুন নিয়েছি আর দু আটি আমি নিম পাতা নিয়েছি। এইরকম আমাদের বাজারে নিম পাতা পাওয়া যায়, লালটা কম থাকে সবুজটাই বেশি থাকে, তাই এইরকমই নিয়ে এসে আমরা ফেলি না, এইরকম লাল লাল পাতাগুলো নিই, আর যেগুলো বেশি সবুজ সেইগুলোও ফেলি না, সেইগুলোও পরে ভাজা করে আলাদা করে খেয়ে নিই। এই সময় নিম গাছের পুরনো পাতা ঝরে গিয়ে গাছে এইরকম লাল লাল কচি কচি নিম পাতা বেরোয়। আর বসন্ত রোগের প্রতিষেধক হিসাবে আমরা যদি নিম পাতা খাই তাহলে কিন্তু আমাদের আর বসন্ত রোগ হবে না। তাই জন্য আমি এখানে আজকে নিম পাতার রেসিপি নিম বেগুন দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আপনারা যে যেমন নিম পাতা নেবেন সেই অনুযায়ী বেগুন নেবেন। আমি মোটামুটি দুটো আটি থেকে অল্প অল্প লাল লাল পাতা পেয়েছিলাম বা কচি কচি পাতা পেয়েছি, তা সেই অনুযায়ী আমার এই বেগুনটা হলেই হয়ে যাবে। তাই জন্য আমি বেগুনটার বোঁটাটা ছাড়িয়ে বা বোঁটাটা কেটে ফেলে আমি বেগুনটাকে এরকম করে লম্বায় তারপরে আড়ে আড়ে এইভাবে ছোট ছোট করে কুচি করে নিলাম, যেইভাবে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি। দিয়ে এটা সঙ্গে সঙ্গেই কিন্তু জলে ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু বেগুন কালো হয়ে যাবে। তাই জন্য আমি একটা বাটিতে বেশি করে জল নিয়ে আর বেগুনগুলো ডুবিয়ে রাখলাম। আর বেগুনগুলো কিন্তু তারপরে জল দিয়ে যখন ধোবেন তখন দেখবেন বেগুন থেকে কত কালো জল বেরোচ্ছে, সেই জন্য দু তিনবার বেগুনটাকে ধুয়ে নিতে হবে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে আমি সর্ষের তেল দিলাম, আপনি রিফাইন্ড অয়েলও দিতে পারেন। দিয়ে তেলটা ওদিকে গরম হোক ততক্ষণকে এদিকে আমি বেগুনটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তেল গরম হলে সেখানে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে নিয়ে তেলের মধ্যে তারপরে এখানে অল্প একটু হলুদ দিলাম আর বেগুনের মতন অল্প একটু লবণও দিলাম, কেননা পাতা যখন আবার ভাজা করবেন নিম পাতাটা তখন সেখানে আমি আবার কিন্তু লবণ বা হলুদ দুটোই দেব, সেই জন্য এখানে আমি বেগুনের মতন এখানে লবণ আর হলুদটা দিয়েছি। এবার বেগুনগুলোকে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ধৈর্য ধরে এগুলোকেও ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে কড়াই আবার পুনরায় সর্ষের তেল গরম হতে দিলাম। আর এদিকে ভেজানো পাতাগুলো অনেকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, কেননা পাতার উপর ধুলো পড়ে, সেই জন্য দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন আপনারাও। দিয়ে তারপরে এটা তেলটা গরম হলে সেখানে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে পাতার মতন অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ছেড়ে দেন। দেখবেন এখান থেকে প্রচুর আওয়াজ হচ্ছে কাঁচা পাতা থাকার জন্য। কিছুক্ষণ পরে দেখবেন আওয়াজটা কমে গেছে আর পাতাগুলো কীরকম ফুলে ডবল হয়ে গেছে, জানবেন এগুলো পাতাগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে একটু কালো কালো হয়ে যাবে। এবার এখানে ওই ভাজা করা বেগুনগুলো দিয়ে এগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। আলতো হাতে মিশাতে হবে, কেননা বেগুনগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, না হলে ঘাঁটা হয়ে যাবে। ব্যাস মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিম বেগুন। আজকের দু দুটো রেসিপি আপনার কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।